এবং মাদ্রাসা কমপ্লেক্সের পাশে থাকার আহ্বান জানিয়ে আমি আমার আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ ডক্টর আব্দুল বসির মাদানী হাফিজাহুল্লাহকে। এবারে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের সহসভাপতি।
পূর্ব মুহূর্ত পর্যন্ত সূরা কাহাফ যারা পড়তে পারেন তারা নিজেরা নিজেরা সূরা কাহাফ পাঠ করবেন, অথবা যারা পড়তে পারেন না তারা মোবাইল থেকেও শুনতে পারবেন। আপনারা আশা করি এই মহতি সময়টাকে কাজে লাগাবেন ইনশাআল্লাহ।
সৌদি আরবের ধর্ম মন্ত্রণালয়ের মাননীয় ধর্ম প্রতিমন্ত্রী ফজিলাতুশ শেখ মোহাম্মদ আব্দুল ওয়াহিদ আল আরিফি হাফিজাহুল্লাহ। সম্মানিত মেহমান, তিনি তার খুতবায় প্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা জ্ঞাপন করেন, অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত ও সালাম পেশ করেন এবং সকলকে তাকওয়ার তিনি উপদেশ দেন। তিনি আজকে যে খুতবা প্রদান করেছেন সেই খুতবার মূল বিষয়বস্তু হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের হেদায়েতের জন্য কতটুকু তিনি আগ্রহী ছিলেন এবং সচেতন ছিলেন, কর্মতৎপর ছিলেন, আকাঙ্ক্ষী ছিলেন, সে বিষয়টি নিয়ে তিনি খুতবা প্রদান করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জীবনে তিনি এত